সাতটা ভূত আমাদের মধ্যে বিরাজমান আছে, সাতটা মূর্তি, সেগুলো আমাদের সাথে সর্বক্ষণিক আসে। তাহলে সাতটা কিভাবে তিনি তিনি নির্ণয় করছেন? আমাদের মধ্যে প্রত্যেকটা মানুষ আম খাস মিলাইয়া ইনসানের মধ্যে সাতটা ভূত জন্মের পর থেকে আস্তে আস্তে তার মধ্যে পরিবেশ পরিগত কারণে তার মধ্যে থাকতে থাকে। আমাদের ভিতরে বিভিন্ন রকমের ভূত আছে, মূর্তি আছে। তো এই ভূতগুলা কি? এই ভূতগুলা থেকে আমরা কিভাবে নাজাত পাইতে পারি? এবং এই ভূতগুলা থাকার কারণে যে অন্যান্য মখলুক যারা, যেটা হাদিসের ভাষায় বদনজর বলা হয়েছে, এখানে ইনসানেরও বদনজর লাগে, জিনেরও বদনজর। আমরা শুধু মানুষ মানুষের নজর লাগে মনে করি, শুধু মানুষের দ্বারা নজর লাগে না, এটা জিনদের দ্বারাও লাগে। তো আমরা শুরু করি প্রথমে আমাদের ভিতরে ভূতগুলা কি কি। হযরত ইয়াহিয়া মনোরি রহমতুল্লাহ আলাইহি উনি একটা বুজুর্গের শায়ের দিয়া একটা কবিতা দিয়া তিনি শুরু করছেন। তিনি যেখানে বলতেছেন যে তুমি মূর্তির সম্মুখে মাথা ঠুকাইতে ঠুকাইতে ললাট কপাল ফুলাইয়া ফালাইয়াছ, মানে কপালের মধ্যে আমরা কি দাগ দাগ দিয়া দিছি। এই অবস্থায় আর কতদিন তুমি নিজেকে মুসলমান দাবি করিবে? তো এখানে তিনি বলতেছেন তার ভাষায়, ও ভাই, যে প্রত্যেকটা মানুষের বিভিন্ন রূপের কারণে মহামনীষী মহাবুজুর্গ যারা জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে আসছেন, তারা বলতেছেন, ইনি বলতেছেন মনীষী সুফিয়ায়ে কেরাম বুজুর্গানে দিন জ্ঞানী ব্যক্তিদের বাণী হলো তিন রকমের ভূত সাধারণ আম মানুষের মধ্যে আছে। কয় রকমের ভূত? তিন রকমের ভূত। প্রথম নম্বর ভূত দিছে তিনি যে খাওয়া দাওয়া পানাহার এগুলার বাসনা সবসময় খাই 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 বা ভালো খাওয়া, আর এটার প্রতি আসক্তি, এটা খাইতে হইব, এটা খাইতে হইব, কোরমা পোলাও খাইতে হইব, এটা খাইতে হইব, এটা খাইতে হইব, এগুলা খাইতে যাই এটার প্রতি যে একটা আসক্তি, এটা ওয়ান কাইন্ড অফ কি নাম্বার ওয়ান ভূত। আর নাম্বার টু ভূত বলছে তিনি, নাম্বার যেটা দুই নম্বর নাম্বার, সেটা হলো মানুষের যৌনতা, যৌন অঙ্গের উত্তেজনা, কামভাবের উত্তেজনা, কাম উত্তেজনা, রাত দিন এক নারী এক পুরুষের প্রতি, পুরুষ নারীর প্রতি, মানে তাদের মধ্যে যে একটা কাম উত্তেজনা যেটাকে বলা হয় সেটা, এবং সেটার প্রতি মোহ, সর্বাবস্থায় সেটার অন্ধকারে ডুবি থাকা। তো এটা নাম্বার টু ভূত। আর নাম্বার থ্রি ভূত সম্পর্কে তিনি বলছেন স্বামী স্ত্রীর একে অপরের প্রতি ভালোবাসা, সন্তানদের প্রতি ভালোবাসা, অন্ধের মতো ভালোবাসা, এটা নাম্বার থ্রি ভূতের মধ্যে সাধারণ মানুষের কথা বলছে তিনি। এরপরে তিনি আবার আসছে বিশিষ্ট যারা খাস মানুষ তাদের জন্য তিনি বলতেছেন, তাদের জন্য নাম আরো তিনটা আছে, সেখানে এখানে আসি। এই তিনটার মধ্যে প্রথমটা তিনি বলছেন প্রাচুর্যের মোহ, ধন সম্পদ দুনিয়ার মধ্যে যে চাচ্চিল্য আসা, সেটার মোহের মধ্যে ব্যস্ত থাকে তারা। আর নাম্বার যেটা এখানে নাম্বার টু, সেটা হলো মর্যাদা, পদ, মানে ক্ষমতা, পদ, মর্যাদা, সম্মানের মোহ, এটা হলো নাম্বার টু। আর নাম্বার থ্রি হলো দুনিয়াবি সাজসজ্জা, সৌন্দর্য, দামি পোশাক, দামি বাড়ি, দামি গাড়ি, দামি সব ডিজাইন করার জন্য সে সর্বক্ষণিক মোহের মধ্যে থাকা, এটা হলো কি তার এই তিন নম্বর। এই তিনটা আর আম মানুষের জন্য তিনটা মিলিয়ে কয়টা হইলো? ছয়টা ভূত আমাদের মধ্যে কাজ করে। তারপর যেটা নাম্বার সাত তার বাসায়, সেটা হলো সপ্তম মূর্তি হইলো আমাদের অবাধ্য নাস্তিক যে আমাদের ভিতরে আছে, নফসে আম্মারা বিসুই, যেটা কোরআনে বলছে যে নফসে আম্মারা, সেটা হলো আমাদের অবাধ্য প্রবৃত্তি, যাহা সকল ভূতের মূল, যাদের সবার লিডার। এটা হলো নাম্বার সাত। তার মানে কি আমাদের মধ্যে সাতটা ভূত আমাদের মধ্যে বিরাজমান আছে, সাতটা মূর্তি, সেগুলো আমাদের সাথে সর্বক্ষণিক আসছে। তাহলে সাতটা কিভাবে তিনি নির্ণয় করছেন? আমাদের মধ্যে প্রত্যেকটা মানুষ আম খাস মিলাইয়া ইনসানের মধ্যে সাতটা ভূত জন্মের পর থেকে আস্তে আস্তে তার মধ্যে পরিবেশ পরিগত কারণে তার মধ্যে থাকতে থাকে। এ হযরত ইয়াহিয়া মনির বলতেছেন নাম্বার ওয়ান ভূত হলো কি আমাদের খাওয়া দাওয়া, আমাদের পানাহার, এটা এত খাই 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 করি আর এটার ভালোবাসা। আর নাম্বার টু হলো কি কাম উত্তেজনা, যৌনতা, নারীর প্রতি পুরুষের, পুরুষের প্রতি নারীর, এটাকে পাবেন লাগে, এটার মোহে আনন্দের মতো থাকে, এটা নাম্বার টু। আর নাম্বার থ্রি হলো কি, নাম্বার থ্রি নিজের স্বামী স্ত্রী এদের একে অপরের ভালোবাসা বন্ধন এমন চায়, একে অপরের সন্তানদের প্রতি ভালোবাসার মোহ, এই জন্য এই নাম্বার থ্রি আসছে। নাম্বার ফোর হলো প্রাচুর্য, ধন সম্পদের মোহ, ধন সম্পদের ভালোবাসা। আর নাম্বার ফাইভ হলো পদমর্যাদা, ক্ষমতা, সম্মানের ভালোবাসা। আর নাম্বার সিক্স কি সাজসজ্জা, দুনিয়ার প্রতি সাজসজ্জা, তারপরে হলো কি বাহ্যিক সৌন্দর্য, লোক দেখানো ভাব, এগুলো হলো নাম্বার ছয়। আর নাম্বার সাত হলো আমাদের নফসে প্রবৃত্তি, যেটা আমাদের নফসে আম্মারা। এখন তিনি বলতেছেন এই সাতটা মূর্তি প্রত্যেকটা মানুষের মধ্যে ভূত আমাদের মধ্যে আছে।
سيدنا كريم صلى الله عليه وسلم.